আসসালামু আলাইকুম। আজকে রুই মাছের ডিমের বড়া ভাজবো। খুবই অল্প উপকরণ দিয়ে বড়া ভাজা যায়। হাফ কেজি পরিমাণ আমি এখানে মাছের ডিম নিয়েছি। তার ভিতরে পেঁয়াজ দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, হলুদ দিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে সুন্দর করে মাখায়ে তারপরে চুলোয় একটা প্যান দিয়েছি। দিয়ে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে তেল গরম হওয়ার পরে আমরা বড়াগুলো ভেজে নেব। এটা খেতে অনেক সুস্বাদু, আমাদের পরিবারের সবাই খুব পছন্দ করে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক লোভনীয় একটা খাবার। যে একবার খাবে বিশ্বাস করেন সে আবার বানাবে। হয়তো অনেকে বানায়ও এইভাবে। ভালো থাকবেন, দোয়া করবেন।